দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সবার পছন্দের তামিল নায়িকা সুমাইয়া মির্জা।
তামিল নায়িকা।
হ্যাঁ, তো তোমাকে দেখতে আজকে তামিল নায়িকার মতোই লাগছে। তো কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি যারা ভিডিওটা দেখবে দর্শকরা অনেক ভালো থাকবে ইনশাল্লাহ। সবাই যাতে ভালো থাকে এটাই প্রত্যাশা করি।
হ্যাঁ, আমরা তো সবসময় তোমাকে শুটিং এ দেখি, কিন্তু আজকে আমরা দেখছি মাঠে, কারণ কি?
কারণ হচ্ছে আজকে অনেক সেলিব্রিটিরা একসাথে খেলতেছে, হচ্ছে ক্রিকেট খেলতেছে। তো আমি হচ্ছে ক্রিকেট খেলা দেখতে আসছি আর এই দলেরই আমি একজন।
আচ্ছা, তো আমি যতটুকু শুনেছি তুমি নাকি এই টিম স্পন্সর করেছো, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, করছি।
আচ্ছা, এটা জাস্ট ফান ছিল, রাইট? না সিরিয়াস?
না না, সিরিয়াসলি।
Serious, okay. So তুমি খেলতে পারো?
হ্যাঁ, পারি।
তুমি ব্যাটসম্যান না বোলার?
ব্যাটসম্যান।
আচ্ছা, তোমার বাংলাদেশের ফেভারিট প্লেয়ার কে?
সাকিব আল হাসান।
আচ্ছা, আর আচ্ছা, তামিম?
আর মুশফিক। তামিমকে ভালো লাগে।
আচ্ছা, আর তোমার বর্তমানে কি সামনে প্রজেক্ট আসতেছে, ভালো প্রজেক্ট?
ভালো ভালো নাটক আসতেছে। একটা হচ্ছে মোশাররফ করিম ভাইয়ের সাথে খুচরা পাপড়ি আসতেছে।
হুম।
তারপরে হচ্ছে আরো অনেক ভালো ভালো নাটক আসতেছে। তো এবার ঈদে আপনারা দেখতে পারবেন খুচরা পাপড়ি, আমি আর মোশাররফ ভাইয়া অভিনীত, জিয়ারুল আলম ভাইয়ার ডিরেকশনে ভালো একটি নাটক, অবশ্যই আপনারা দেখবেন। Thank you.
তা নীল আলমগীরের ভাইয়ের সাথে দেখলাম তুমি কাজ করেছো, ওই বিষয়ে কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সাথে একটা নাটক করা হয়েছে। ভাই অনেক ভালো, খুবই সাপোর্টেড একজন হিরো। ওনার সাথে যে নাটকটা করা হয়েছে এটা বের হয়েছে, আপনারা দেখতে পারেন চাইলে। আমরা অবিবাহিত।
আমরা হ্যাঁ দেখছি, ওই নাটকটা আমিও দেখেছি, কিন্তু তোমার অ্যাক্টিং ভালো ছিল। আর ফিউচার কি নিজেকে কোথায় দেখতে চাও, সিনেমায়?
না, আমি সিনেমা করতে চাচ্ছি না, আমি সিনেমা করতে চাই না।
শুধু নাটক?
হ্যাঁ, শুধু নাটক। আলহামদুলিল্লাহ, যা আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
বড় পর্দায় নিজেকে দেখার কোনো ইচ্ছা নাই, ছোট পর্দায় আলহামদুলিল্লাহ। যদি দর্শকদের ইচ্ছা থাকে পরেরটা পরে দেখা যাবে।
দর্শকরা যদি চায় তাহলে তুমিও ট্রাই করবা, এই বিষয়টা এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশে তোমার পছন্দের অ্যাক্টর কে?
বাংলাদেশের পছন্দ একটু আগে সাকিব খানকে ভাল লাগতো না। সাকিব খানের লাস্ট যে তুফান মুভিটা বের হয়েছে ওইটা দেখে সাকিব খানের মোটামুটি ফ্যান, বাট হচ্ছে যে অনেস্টলি একটা রিভিউ দিতে চাই যে প্যান ইন্ডিয়ান মুভি যেটা করলো দরদ, মুভিটার কোনো আগামাথা মানে কোনো কিছু আমি বুঝি নাই, আমার কাছে ভালো লাগে নাই। সাকিব খানের অ্যাক্টিং ঠিক আছে, বাট হচ্ছে মানে সব মিলিয়ে যেভাবে মানে স্পন্সর করা হয়েছে, যেভাবে হচ্ছে মানে ডাক ঢোল পিটায় প্রমোশন করা হয়েছে, সবাইকে বলা হয়েছে, মানে অনেক বাজেটের মুভি কিন্তু ওরকম কিছুই ছিল না।
প্রমোশন।
বাট রায়হান রাফির মুভি বেস্ট। আমার কাছে তুফান মুভিটা ভালো লাগছে, নতুন একজন সাকিব খানকে দেখা গেছে। Thank you.
তুফান 2 যে আসবে, ওইটা নিয়ে তুমি এক্সপেকটেশন কি?
অবশ্যই দেখবো, দেখবো।
আচ্ছা, আর দরদ দেখেছো?
হ্যাঁ দেখেছি।
আচ্ছা, তোমাকে যদি
100-এ 10 মনে হয় নাই আমার দরদ।
আর তুফান 100-এ কত?
99
আর তোমাকে যদি সাকিব খানের সাথে অ্যাক্টিং করতে বলা হয়, তুমি তোমার এই ব্যাপারে কিছু বলো। সাকিব খানের সাথে অ্যাক্টিং মানে সিনেমা করার কোনো পরিকল্পনা আছে?
আমি সিনেমা করতে চাই না। আসলে সবথেকে বড় কথা হচ্ছে যে আমি সিনেমা করতে আগ্রহী না। তো সাকিব খানের সাথে সিনেমা করার যদি অফার আসে চিন্তা করে দেখবো, ভেবে চিন্তে দেখবো। কারণ সে হচ্ছে বাংলাদেশের সুপারস্টার, মেগা স্টার, অনেকেই তাকে চিনে, দেশের বাইরের মানুষজন চিনে। সো তার সাথে যদি মুভি করি তাহলে আমার জন্য একটা প্লাস পয়েন্ট। তারপরেও দেখি, চিন্তা করে দেখি। আমি ওরকম না যে এই এত বড় হিরো দেখে এর সাথে কাজ করতে হবে। সবকিছু নিজের উপর ডিপেন্ড করে আসলে।
আচ্ছা, যদি সাকিব খান ব্যতীত অন্য কোনো হিরোর সাথে কাজ করতে বলে তাহলে কাকে বেছে নিবে? যদি তোমার উপর বেছে নেওয়ার অপশন দেওয়া হয়?
বাংলাদেশে
হুম।
সিয়াম,
আর যদি বাংলাদেশ ব্যতীত অন্য অন্য কোনো দেশের?
সেটা হলে দেখা যাবে।
ওকে, অবশ্যই দর্শকদের কিছু বলে দাও।
ঠিক আছে দর্শক, এখন আমাকে অনেক প্রশ্ন করছে, অনেক কথা বলছি। আপনারা যদি মানে ভুলভাল কিছু মনে করেন বা মাইন্ড করেন অবশ্যই মাফ করে দিবেন।
ভুল ঠিক আছে, ভালটার ভালো নাই।